তোরা আছে, অনেক মাইয়া ধরে মারছে।
আমাদের এই দাবি ওরা মারছে কি জন্য? ওরা কোনো দাবি করতে আমরা মাইনে নিছি, আজকে কেন মানলো না? ওরা আজকে কিন্তু এলাকার কি জন্য মারা হলো আঙ্গো?
এলাকার বাইরে সন্ত্রাসী গুন্ডা।
আমাদের এইটা দাবি।
হিরো ডাক্তার যেটা আছে, যারা যারা আছো,
ভাই কেউ একজন মহিলা বল, মহিলা পক্ষ থেকে নিয়ে আসো।
মহিলারা আছে,
মহিলা পক্ষ থেকে নিয়ে আসো।
যাদেরকে মারছে তারা ওখানে আছে।
আজকে কয়েকদিন ধরে মনে করেন আমাদের ফ্যাক্টরিতে গ্যাঞ্জাম চলতেছে। গ্যাঞ্জাম চলতেছে। কিছুদিন আগে আমাদের তিনটে ভাইদের বেতন দেয় নাই, তো ওনারা যখন মাঠে নামছে, ওনাদের 27 জনের নামে মামলা দিছে, 30 জনের উপরে তারা বেতন ছাড়া ছাড়াই করে দিচ্ছে, এখন পর্যন্ত তারা বেতন পায় নাই। তো এই জন্য আমাদের কিছুদিন আগে মনে করেন আমাদের বিভিন্ন কয়েকজন না করছে, তো সে কারণে আমরা মনে করেন মালিক পক্ষকে যখন জানাই তখন তারা কোনো ব্যবস্থা নেয় না। আজকে 4-5 দিন ধরে আমরা যে মাঠে এখন পর্যন্ত আমার মালিকের চেহারা পর্যন্ত দেখতে পাই নাই। আমরা যে কজন কথা বলছি, আমাদের আজকেও 100 জনের নাম টাঙাই দিয়েছে, ঠিক আছে? কি অপরাধ করছি? মালিকের পক্ষে কথা বলছি শ্রমিকেরা, এইটাই আমাদের দোষ। আমাদের এক ভাই ও আজকে কাজে গেছে, আমরা ছাড়াই করতে আমাদের কোনো কষ্ট নাই, কিন্তু আমার মা বোন যে গেছে, যায় একটা ঘন্টা ঠিক মতো কাজ করতে পারে না, তার ওদের উপরে নির্যাতন শুরু করে দিচ্ছে। কেন? আমার এক ভাইয়ের হাতের রক কেটে গেছে, আমার এক ভাইয়ের হাত কেটে গেছে, কেন? হাত কিসের জন্য? পুলিশের সামনে মারে, কোনো ইয়া নাই।
পুলিশের সামনে।